ফের ভারতের বিরুদ্ধে আফগানিস্তানকে মদদ দেওয়ার অভিযোগ তুলল পাকিস্তান। পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফের দাবি, ভারতের হাতের পুতুল আফগানিস্তান। তুরস্কে আফগানিস্তানের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা ভেস্তে যাওয়ার জন্য নয়াদিল্লিকে দায়ী করলেন তিনি। দাবি করেছেন, আলোচনায় দুপক্ষ অধিকাংশ ক্ষেত্রে একমত হলেও শেষ মুহূর্তে বেঁকে বসছে কাবুল। ভারতের মদতেই আফগানিস্তানের তালিবান সরকার এই কাজ করছে বলে অভিযোগ তুলেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। মঙ্গলবার একটি সাক্ষাৎকারে পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেন, কাবুলের মানুষ নয়াদিল্লির মদতে পুতুল নাচ নাচছেন। আফগানিস্তানকে ঢাল হিসেবে ব্যবহার করে পাকিস্তানের বিরুদ্ধে ভারত নিয়ন্ত্রিত মাত্রায় যুদ্ধ করছে বলেও দাবি করেছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী। পাশাপাশি আফগানিস্তানকেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাক প্রতিরক্ষা মন্ত্রী বলেন, যদি ওরা ইসলামাবাদের দিকে চোখ তুলে তাকায় তাহলে চোখ উপড়ে ফেলা হবে। পাকিস্তানে দীর্ঘদিন ধরে সক্রিয় তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি। আফগানিস্তানে যে তালিবান ক্ষমতাসীন তাদেরই একটি শাখা পাকিস্তানি তালিবান। ইসলামাবাদের দাবি, আফগানিস্তান এবং ভারতের মদতে এই গোষ্ঠী পাকিস্তানের মাটিতে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালায়। কাবুল এবং নয়াদিল্লি বারবার এই দাবি অস্বীকারও করেছে। চলতি মাসের শুরুতে আফগানিস্তানের সঙ্গে সীমান্তে পাকিস্তানি সেনার যে সংঘর্ষ শুরু হয়েছিল তার নেপথ্যেও ছিল এই গোষ্ঠী। আফগানিস্তানের রাজধানী কাবুলে পাকিস্তানের বিমান হামলা এবং তার পরবর্তী সময়ে তালিবান সরকারের জবাব দুই দেশের সীমান্তকে উত্তপ্ত করে তুলেছিল। বর্তমানে দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি নিয়ে সমঝোতাও হয়েছে, তবে দ্বিপাক্ষিক সম্পর্ক এখনও তলানিতে। গত আঠারোই অক্টোবর কাতারের রাজধানী দোহাতে প্রথম দফার বৈঠকে বসেছিল পাকিস্তান এবং আফগানিস্তান। এই বৈঠকের নেতৃত্বে ছিলেন আফগানিস্তান ও পাকিস্তান দুই দেশের প্রতিরক্ষা মৌলভী মোহাম্মদ ইয়াকুব মুজাহিদ এবং খোয়াজা আসিফ। তবে দীর্ঘ বৈঠকের পরেও কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি কাবুল এবং ইসলামাবাদ। সীমান্ত এলাকায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গত শনিবার থেকে তুরস্কের দ্বিতীয় দফার বৈঠকে বসেছিল পাকিস্তান এবং আফগানিস্তান। ওই বৈঠকে মধ্যস্থতা করে তুরস্ক এবং কাতার। কিন্তু সেই বৈঠকেও কোনো রফাসূত্র মেলেনি। আর এই বৈঠক ভেস্তে যাওয়ার জন্য ভারতের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলল Pakistan. High news network.